নির্ধারণ করে করেছেন, দুই দলকেই জানিয়ে দিয়েছেন কয় মিনিট কয় মিনিট খেলা হবে। পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলা হবে, দশ মিনিট হাফ এন আওয়ার, ষাট মিনিট। তারপর যদি কোনো পক্ষ পার্টি নিতে না পারে সেটা অতিরিক্ত সময়ে গড়াবে।
হ্যাঁ,
পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট। খেলোয়াড়রা খালি আমরা সহায়, কি করবো? আর একটু আগে এলে তো সবাই আর একটু বেশি খেলা দেখবার পাইতাম। কোন দল যদি খেলোয়াড় পরিবর্তন করতে চান সেটা কিন্তু রেফারিকে জানাতে হবে, সেটা রেফারিকে জানাতে হবে। খেলোয়াড় পরিবর্তন করতে চাইলে খেলা খেলা খেলোয়াড় পরিবর্তন করার সুযোগ আছে নিঃসন্দেহে। আপনার খেলোয়াড় প্রয়োজন হলে পরিবর্তন করবেন, কোনো নিষেধ নাই, কিন্তু সেক্ষেত্রে রেফারিকে জানিয়ে পরিবর্তন করতে হবে।
লাইভ অনেক লাইভ দিলে অনেক সমস্যা, নেট প্রবলেম করতেছে বিশাল।
দুই দিকে দুইজন চৌকস ম্যাচ আম্পায়ার দেওয়া হয়েছে, তারা গ্যালারিতে থাকবে ক্যামেরা নিয়ে। প্রিয় সুধীবৃন্দ, হ্যাঁ প্রথম বাসি বাজছে, প্রথম রে ঘোষবাড়ি, ঘোষবাড়ি একাদশ মাঠের উত্তর পাশে, দক্ষিণ পাশে রয়েছে কুতুবপুর লাল সবুজ একাদশ।
এখনো খেলা কিন্তু শুরু হয় নাই।
শুরু হলো খেলা।
এই প্রথম ডুম হলো সেই ফুলবাড়িয়া থেকে আগত মাহবুব,
প্রথম দমেই কিন্তু দাগ ছুঁতে সক্ষম হয়েছে।
অসাধারণ ভালো খেলে থাকে মাহবুব,
মা সে কিন্তু অপ্রতিরোধ্য, আসে না আসে না।
সে ফুলবাড়িয়া
একজন মরাতি আবো
থেকে আগত, অনেক ভালো খেলেছে মাহবুব।
আয় পড়ছে, যাক
যাই হোক, সেই সাথে ফুলপুর থেকে এসেছে রিপন, দেখা যাক রেড দিচ্ছে রিপন, দেখা যাক রিপন কাটাতে পারে কিনা।
আক্রমণে যাবে কুতুবপুর লাল সবুজ একাদশ। হ্যালো,
অসাধারণ মুহূর্ত, দেখা যাক কি হয়। অসাধারণ একটি ম্যাচ, গ্রাম বাংলার ঐতিহ্য হাডুডু খেলা, অসাধারণ।
মধ্যমাঠের খেলা শেষ পর্যন্ত কোনো
রিপন কিন্তু তার সাজগরে ফিরেছে, সেই সাথে রেড দিচ্ছে ভাই, একটু বড় ভাই একটু এদিক সেদিক করে লাগবো।
খেলোয়াড় মরা হয়নি। টাইতে ঘোষবাড়ি একাদশ।
হ্যাঁ, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু মাহবুব,
একজন খেলোয়াড়
দেখা যাক কি হয়।
দাগ থেকে এগিয়ে দেওয়ার কারণে এখন তাদের দম নিতে হবে।
রেফারি বাসি কল পেয়ে কিন্তু পিছিয়ে গেছে, সেই সাথে রেড দিচ্ছে কুতুবপুর লাল সবুজ একাদশের হয়ে ডলফিন ফরিদ, ঈশ্বরগঞ্জ থেকে আগত
দম নিয়ে যাবে কুতুবপুর লাল সবুজ একাদশ। সামনে ঘোষবাড়ি একাদশের নয় জন খেলোয়াড়।
ডলফিন ফরিদ।
সুন্দর, এখনো কোনো দরাদরি হয়নি।
অসাধারণ অসাধারণ মুহূর্ত। সেই সাথে রেড দিচ্ছে ঘোষবাড়ি একাদশের প্লেয়ার, সে ফুলপুর থেকে আগত।
বুরহান, ঘোষবাড়ি একাদশের বুরহান
দেখা যাক কি হয়।
দাগ ছুঁয়ে আসলো।
অসাধারণ, অনেক ভালো খেলে থাকে। সেই সাথে রেড দিচ্ছে ফরিদ, কুতুবুল্লাহ সবুজের হয়ে। অসাধারণ, আবার কিন্তু রেড দিচ্ছে, দেখা যাক কি হয়।
একটি দম শেষ হলো, দ্বিতীয় দম, মোট তিনটি দম দেওয়ার সুযোগ পাবে একজন খেলোয়াড়। চমৎকার ভাবে দাগ ছুঁয়ে গেল,
সাধারণ, দেখা যাক কি হয়। যারা লাইভ দেখছেন লাইভটি সকলে শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে।
ধরে নাই ঘোষবাড়ি একাদশের খেলোয়াড়রা। ওয়াপের মতো
সে সাথে দেখা যাক রিপন কাটতে পারে কিনা, কিন্তু চেষ্টাই ছিল, ব্যর্থ হয়ে তার সাজঘরে কিন্তু ফিরে গেছে।
ছুঁয়ে দেওয়ার চেষ্টা, অল্পের জন্য কিন্তু ছুতে পারেনি। আক্রমণে যাচ্ছে ঘোষবাড়ি একাদশ,
সেই সাথে রেড দিচ্ছে মাহবুব,
ঘোষবাড়ি একাদশ
দেখা যাক কি হয়, মাহবুব কাটকাতে পারে কিনা।
ধরবে কি ধরবে না এরকম একটা ভাব।
অসাধারণ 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 ভালো খেলছে। ভিডিওটি দয়া করে সকলেই কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার হবে।
মাহবুব চমৎকার ভাবে দম সম্পন্ন করে আসলো।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু সাগর, কুতুবুল্লাহ সবুজ একাদশের হয়ে খেলছে সাগর।
দশ নম্বর ফাইন ফাইন। আসলে শুরুতে যা আশা করেছিলাম তা এখনো দেখতে পাইনি।
অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখা যাক চেষ্টায় সাগর, সাগর আটকাতে পারে কিনা, কিন্তু নাও সাগর কিন্তু চলে আসছে।
মধ্য মাঠে ওয়াপের মতো ওই ঠ্যাঙ্গে ধরলে হবে না, দমের খেলোয়াড়ের ঠ্যাঙ্গে ধরতে হবে।
সেই সাথে রেড দিচ্ছে ঘোষবাড়ির একাদশের মাহবুব। দেখা যাক মাহবুবকে আটকাতে পারে কিনা। অসাধারণ একটি খেলা। সেই সাথে চলে আসছে,
মাহবুব দম সম্পন্ন করে আসলো, একটা ধরাও কিন্তু হয়নি, এখনো কোনো দল ধরেনি।
দেখা যাক রিপন কাটকাতে পারে কিনা। অসাধারণ,
গত খেলায় কিন্তু বলেছিলাম ভালোবাসার খেলা চলবে না, আজকেও সেই একই ভাব দেখা যাচ্ছে। এত খ্রিস্টামতি ভালোবাসা চলবে না, ধরাধরি করতে হবে।
দেখা যাক রিপন কিন্তু রেড দিয়ে চলে আসছে। সেই সাথে আবার রেড দিচ্ছে মাহবুব।
দর্শকরা কিন্তু এখানে খেলা দেখতে এসেছে, উপভোগ করতে এসেছে।
দেখা যাক মাহবুব কাটকাতে পারে কিনা।
সুধীবৃন্দ, আমাদের খেলার যিনি সভাপতির দায়িত্ব পালন করেন, আয়োজক কমিটির সভাপতি, উনি এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, গাড়িতে আছেন।
অসাধারণ অসাধারণ একটি খেলা, গ্রাম বাংলার হাডুডু খেলা। এক ক্লাবেই কিন্তু চলে আসছে মাহবুব।
অল্প কিছুক্ষণের মধ্যেই অতিথি মঞ্চে আসবেন জনাব অ্যাডভোকেট বাবুল ইসলাম খান, সাথে রয়েছেন শিরোধানী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান সিরাজ।
সেই সাথে রেড দিচ্ছে ডলফিন ফরিদ, ঈশ্বরগঞ্জ থেকে আসা ডলফিন ফরিদ। দেখা যাক ফরিদকে আটকানোর চেষ্টা রাখতে পারে কিনা,
ওনারা অতিথি মঞ্চে আসবেন।
কিন্তু
ধন্যবাদ।
অনেক ভালো খেলে থাকে ফরিদ। এই সেই সাথে কিন্তু আবারও দম দিচ্ছে মাহবুব। দেখা যাক
মাহবুব অনেকক্ষণ যাবৎ দম পারতেছে, কোন দলেই ধরে না, কারণটা বুঝলাম না ভাই।
দেখা যাক কি হয়, আটকাতে পারে কিনা।
শেষ পর্যন্ত পয়েন্টে এই যে ভালোবাসা কইরা লাভ নাই, আমরা কিন্তু খেলা নিষ্পত্তি করব।
অসাধারণ একটি খেলা, গ্রাম বাংলার হাডুডু খেলা। সেই সাথে অনেক নেতৃবৃন্দগুলো উপস্থিত আজকের অষ্টম বাসাটি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী
এই নির্ধারিত সময় নিষ্পত্তি না হলে অতিরিক্ত সময় দেবো, সেখানেও নিষ্পত্তি না হলে পয়েন্ট আকারে দিব, সেখানেও না হলে আমরা কিন্তু লটারি দিব।
এবং দশম খেরোজান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মকবুল হোসেন এবং অষ্টম বাসাটি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ফজলুর রহমান হৃদয় ভাই।
দেহন দেহন পাও মেরে হইয়া খায় তাও ধরে না। এদের মধ্যে কি কোনো চুক্তিবদ্ধ হয়েছে নাকি না?
সেই সাথে দেখা যাক কি হয়, কি হয়, দেখা যাক আটকাতে পারে কিনা, দেখা যাক কি হয়।
এই ওই সবাই মিলে একটা পিকটি হয়ে যায়।
অসাধারণ খেলা কিন্তু অনেক ভালো খেলেছে, কিন্তু চেষ্টা করেছিল।
হম, কিন্তু আর বাউ করলো না, কি করবার না, আমি তো অনেকের পক্ষে আছি, দর্শকের পক্ষে, কিন্তু লাভ
সেই সাথে রিপন কিন্তু চলে আসে, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ঘোষবাড়ি। দেখা যাক কি হয়, ঘোষবাড়ি একাদশ, দেখা যাক আটকাতে পারে কিনা, আটকাতে পারে কিনা।
ধরাধরি না করলে মাইক বন্ধ করে দিয়ে বসে থাকবো।
অসাধারণ, কি রে, অনেক ভালো খেলেছে। চার নাম্বার পরিণত জার্সি, দেখা যাক কি হয়। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু কুতুবপুলার সবুজ একাদশ ফরিদ। দেখা যাক ফরিদ আটকাতে পারে কিনা। আজকের খেলার team manager Bilal contractor Bakul, Nuruddin সহ সকলে কিন্তু উপস্থিত। দেখা যাক ফরিদ আটকানোর চেষ্টা, চেষ্টায় ছিল কিন্তু পারেনি। ফরিদ চলে এসেছে, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু মাহবুব ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া থেকে মাহবুব। দেখা যাক মাহবুব আটকাতে পারে কিনা। কিন্তু মাহবুবকে রেখে দিয়েছে। অসাধারণ একটি মুহূর্ত, অসাধারণ।
মাহবুব মরা,
আজকের খেলা কিন্তু জমে গেছে,
ঘোষবাড়ি একাদশের মাহবুব মরা।
অসাধারণ। সেই সাথে রেড দিচ্ছে কুতুবপুলার সবুজ একাদশ দলের রিপন,
আজকের এই খেলার আহ্বায়ক শিরোজনী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব
সেই ফুলভর্তি আসা রিপন। দেখা যাক রিপন কাটকানোর চেষ্টা কিন্তু ছিল, রিপন কাটকাতে পারে কিনা, দেখা যাক কি হয়।
অল্প কিছুক্ষণের মধ্যেই অতিথির মধ্যে প্রবেশ করবেন। সাথে রয়েছেন ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান সিরাজ, তিনিও মাঠে প্রবেশ করবেন।
আজকের খেলা কিন্তু টান টান উত্তেজনা। অসাধারণ, অসাধারণ পারফরমেন্স তার, বলতেই হবে।
ওনাকে ওনাদের দুজনকে আমাদের
সেই সাথে রেড দিচ্ছে ঘোষবাড়ি একাদশ দলের অন্যতম প্লেয়ার।
আয়োজক কমিটির পক্ষ থেকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই।
দেখা যাক কি হয়।
অনেক কষ্ট করে মাঠে আসার।
এগারো নম্বর পরিণত জার্সি। অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত, কিন্তু জামানকে ফাঁকি দিয়ে চলে যায় তার নিজ পেভিলিয়নে। অসাধারণ,
হইতাছে দরাদরি, কেডা কইছে ধরতো না, দেখছুন কিন্তু করে দেখ পাই।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ফরিদ, ডলফিন ফরিদ। দেখা যাক কি হয়। অসাধারণ খেলে থাকে বিভিন্ন টিমে, বিভিন্ন জায়গায়। এই অসাধারণ অসাধারণ টাচ করে কিন্তু ফরিদ চলে আসে তার নিজ ঘরে।
ঘোষবাড়ি একাদশের আরো একজন খেলোয়াড় মরা, নাম কি?
অনেক ভালো খেলে থাকে ফরিদ, সে সাথে কিন্তু একজনকে টাচ করে চলে আসছে।
নাম কি? অনেক মরা হইল।
বড় ভাই একটু লড়ু লাগবো, ঠিক আছে? হ্যাঁ, অসাধারণ, দেখা যাক কি হয়।
আহ্বায়ক ঈশ্বরগঞ্জ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব
ভালো প্লেয়ার একজনকে আগের বার মরা দিয়ে চলে যায়।
অ্যাডভোকেট জনাব ইসলাম খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সাথে সফরসঙ্গী রয়েছেন
সে সাথে এগারো নম্বর জার্সি পরিণত প্লেয়ার। লাইভে যারা আছে সকলেই লাইভে শেয়ার হবে।
যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান সিরাজ খান।
অসাধারণ ইউটিউব চ্যানেল বাউল জহির, সকলে সাবস্ক্রাইব করবেন যারা আছেন, ফেসবুক
ওনাদেরকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
ফ্রেন্ড যারা আমার। সে সাথে দ্বিতীয় দম, দেখা যাক কি হয়।
আক্রমণে ঘোষবাড়ি একাদশ, সামনে রয়েছে কুতুবপুর লাল সবুজ একাদশের আটজন।
টান টান উত্তেজনা, অসাধারণ মুহূর্ত, অসাধারণ কিন্তু রেখে দিয়েছে।
ধরা পড়ে গেছে ঘোষবাড়ি একাদশের নাম কি?
অসাধারণ অসাধারণ ভালো খেলেছে, সেই সাথে কিন্তু রেখে দিয়েছে, আর আসতে দেওয়া হয়নি। দেখা যাক কি হয়। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রিপন, দেখা যাক কি হয়। রিপন কাটানোর চেষ্টায় ছিল, দেখা যাক কি হয়। আজকের খেলা কিন্তু জমে উঠেছে, দরাদরি হচ্ছে। যারা লাইভটি দেখছেন সকলে শেয়ার করবেন লাইভটি। অসাধারণ রিপনের অঙ্গভঙ্গি পারফরমেন্স, জনগণ দেখে কিন্তু মনোমুগ্ধ হয়ে গেছে। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু আবার এসে মাহবুব।
সামনে কিন্তু নয় জন খেলোয়াড়।
দেখা যাক ঘোষবাড়ি একাদশের হয়ে তিনি কি করতে পারে, দেখা যাক। কিন্তু দুজনকে এড়িয়ে এসে চলে আসে তার নিজ ঘরে।
শেষ পর্যন্ত করতে
অসাধারণ অসাধারণ পারফরমেন্স, অসাধারণ।
মরা হইল ফরহাদ।
কিন্তু সে সাথে একজনকে টাচ করে চলে আসছে ফরহাদ, কিন্তু মারা হয়ে গেছে।
মাহবুবের খেলা কিন্তু বাইকে হতাছে।
সেই সাথে রেড দিচ্ছে ডলফিন ফরিদ। ঈশ্বরগঞ্জে বাড়ি, অনেক ভালো খেলে থাকে। আজকে কিন্তু খেলছে কুতুবপুর লাল সবুজ একাদশের হয়ে, দেখা যাক কি হয়। কিন্তু কিন্তু রেখে দিয়েছে ডলফিন ফরিদকে।
ঘোষবাড়ি একাদশের আরো একজন দমের খেলোয়াড় মরা হলো
সেই সাথে অসাধারণ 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 আজকে খেলা কিন্তু জমে গেছে, দরাদরি হচ্ছে খেলায়,
ফরিদ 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 মরা হলো কুতুবপুরের ফরিদ, স্ট্রাইকে ঘোষবাড়ির মাহবুব।
অনেক ভালো খেলা হচ্ছে। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ঘোষবাড়ি একাদশের প্লেয়ার মাহবুব, দেখা যাক কি হয়।
সামনে সাতজন খেলোয়াড়
অসাধারণ অসাধারণ ভঙ্গি তার, বারো নম্বর পরিণত জার্সি।
এসে উপস্থিত হলো।
সেই সাথে রেড দিচ্ছে রিপন,
আক্রমণে যাচ্ছে ঘোষবাড়ি একাদশের কুতুবপুর একাদশের খেলোয়াড়।
রিপন দেখা যাক কি হয়। অসাধারণ ভঙ্গি,
সামনে ঘোষবাড়ি একাদশের নয় জন খেলোয়াড়।
অসাধারণ,
হাত মাটিতে পড়ে যাওয়ার কারণে টাচ করতে হলো না।
দেখা যাক কি হয়। রিপন কাটানোর চেষ্টায় কিন্তু
মধ্যমাঠে কিন্তু খেলা চলছে।
দেখা যাক। সেই সাথে কিন্তু ভালো একজন প্লেয়ার রয়েছে আতিক,
ধরার খেলোয়াড়ের ঠ্যাঙ্গের মধ্যে ধরে দমের খেলোয়াড়ের না দইরা।
অসাধারণ ভঙ্গিমা তার দেখিয়ে চলে আসছে। লাইভে যারা আছে, লাইভটি দেখছেন যারা, সকলে শেয়ার করবেন, লাইভটি শেয়ার হবে। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ঘোষবাড়ি একাদশের প্লেয়ার। দেখা যাক কুতুবপুর একাদশ আটকে রাখতে পারে কি না। সেই সাথে কিন্তু রেখে দিয়েছে।
ঘোষবাড়িয়া একাদশের একজন ধরা খেলো। এই প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের প্রধান অতিথি অ্যাডভোকেট রফিকুল ইসলাম খান ঘোষণা দিয়েছেন, যারা প্রথম পাত্রী নিতে পারবে তাদের জন্য এক হাজার টাকা নগদ পুরস্কার,
অসাধারণ অসাধারণ অসাধারণ
নগদ এক হাজার টাকা পুরস্কার।
অসাধারণ অসাধারণ পারফরমেন্স, ভালো খেলে থাকে। দেখা যাক কি হয়।
আজকের এই হাডুডু খেলার আহ্বায়ক এবং খিরোজানি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম খান কিন্তু ইতিপূর্বেই ঘোষণা দিয়েছেন, যারা প্রথম বাহিনী নিতে পারবে তাদেরকে নগদ এক হাজার টাকা পুরস্কার দিবেন।
এবং সেই সাথে কিন্তু আজকের খেলার এই খেলার সভাপতি রফিকুল ইসলাম খান, সিনিয়র আইনজীবী, ময়মনসিংহ জজকোর্ট।
স্ট্রাইকে ঘোষবাড়ি একাদশের মাহবুব, সামনে কুতুবপুর একাদশের আটজন খেলোয়াড়।
সেই সাথে রেড হচ্ছে কিন্তু, দেখা যাক কি হয়। মাহবুব, কুতুব ঘোষবাড়ি একাদশের মাহবুব কিন্তু চলে আসছে রেড দিয়ে।
দাগ ছুঁয়ে এসে পড়লেন
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু
মাহবুব, আক্রমণে যাচ্ছে কুতুবপুর একাদশের স্ট্রাইকার, সামনে ঘোষবাড়ি একাদশের তিন ছয় আট জন খেলোয়াড়।
রিপন। দেখা যাক কি হয়। সেই সাথে অসাধারণ ভঙ্গি তার,
দুই দিক থেকে আক্রমণ, শেষ পর্যন্ত হাইড্রোলিক ব্রেক, কেউ খেলোয়াড় পর্যন্ত গেল না।
দেখা যাক রিপন রিপনকে আটকাতে পারে কিনা। আটকানোর চেষ্টা কিন্তু, খেলা কিন্তু জমে উঠেছে। অসাধারণ পারফরমেন্স তার। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ঘোষবাড়ি একাদশের অন্যতম প্লেয়ার। দেখা যাক কি হয়, আটকাতে পারে কিনা। আটকানোর চেষ্টা কিন্তু অনেক ভালো খেলে থাকে, কিন্তু চেষ্টাই ছিল কিন্তু
আক্রমণে ঘোষবাড়ি একাদশ প্রবল অবস্থায় ধরতে পারলেন না, যে কারণে খেলোয়াড়কে আটকে রাখতে পারলেন না।
অসাধারণ ভালো খেলে থাকে কিন্তু আটকাতে পারেনি।
এগারো নং জার্সি পরিহিত খেলোয়াড় ফরহাদ, কুতুবপুর একা লাল সবুজ একাদশের ফরহাদ মরা
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু সাগর। বিভিন্ন জায়গায় বিভিন্ন টিমে ভালো খেলে থাকে সাগর।
সাদ্দাম
দেখা যাক সাগর কি কি করে, আসতে পারে কিনা। কিন্তু সাগরকে এড়িয়ে চলে আসছে।
শেষ পর্যন্ত চলে গেছে কুতুবপুর একাদশের সাদ্দাম।
অসাধারণ ভঙ্গি, অসাধারণ সাগরের, সাগর কিন্তু চলে আসছে দম দিয়ে।
সিদ্দিক, ঘোষবাড়ি একাদশের সিদ্দিক মরা
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ঘোষবাড়ি একাদশের অন্যতম প্লেয়ার। দেখা যাক কি হয়। অসাধারণ ভঙ্গি তাদের, কিন্তু রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
নাসির।
দেখা যাক কি হয়েছে।
তোমার খেলোয়াড় আউট, রেফারি কি সিদ্ধান্ত দেয় সেটা দেখার বিষয়। এবং আরেকটি দম হবে, কোনো পক্ষেই মরা হয়নি,
আবার কিন্তু রেড হচ্ছে, নেটটা প্রবলেম এই জন্য আর কি, অনেকেই লাইভ করছে তো এই জন্য আর কি ক্লিয়ার ভাবে দেখাইতে পারতেছি না।
পুনরায় দম দেওয়া হবে। কোয়ালিফাইড দলের খেলোয়াড়
কিন্তু চলে আসছে জামানকে ফাঁকি দিয়ে চলে আসছে, কিন্তু সেই সাথে একজনকে ফাঁকি দিয়ে কিন্তু চলে যায় ঘোষবাড়ি একাদশের প্লেয়ার।
কুতুবপুর একাদশের একজন খেলোয়াড়
অসাধারণ ভঙ্গি, অসাধারণ পারফরমেন্স তার। সেই সাথে আবারও কিন্তু রেড দিচ্ছে কুতুবপুর লাল সবুজ একাদশ দলের প্লেয়ার সাগর।
মরা জামান, জামান মরা হলো। আক্রমণে যাচ্ছে কুতুবপুর লাল সবুজ একাদশের একজন খেলোয়াড়, একাদশের নয় জন খেলোয়াড়।
দেখা যাক, দেখা যাক কি হয়। অসাধারণ আজকের খেলা, কিন্তু নো নো নো, সাগরকে কিন্তু রেখে দিয়েছে। দেখা যাক,
আমিও খুঁজতেছিলাম সাগরের লিগা, কাম কিন্তু হইল না,
চেষ্টায় ছিল সাগর, কিন্তু মারা হয়ে যায়।
করলেও কাম হইল না।
অনেক হাজার হাজার দর্শক কিন্তু আসছে খেলা দেখার জন্য।
সাগর আইসে পড়লো।
সেই সাথে রেড দিচ্ছে মাহবুব।
আক্রমণে ঘোষবাড়ি একাদশের মাহবুব দাগ ছুঁয়ে আসতে সক্ষম হয়েছে।
দেখা যাক কি হয়। অসাধারণ ভঙ্গি তার।
ফরিদ
সেই সাথে রেড দিচ্ছে ডলফিন ফরিদ। দেখা যাক ফরিদকে আটকাতে পারে কি না। অসাধারণ একটি ম্যাচ আজকে, টান উত্তেজনা সেমিফাইনাল। অসাধারণ অসাধারণ, ফরিদ কিন্তু ফাঁকি দিয়ে চলে আসছে। সেই সাথে আজকের যারা জয় হবে, আজকের খেলা কিন্তু সেমিফাইনাল, যারা জয় হবে তারাই কিন্তু ফাইনালে চলে যাবে।
খেলোয়াড় আটকে রাখতে পারেনি।
সেই সাথে মাঝিহাটি কিন্তু ফাইনালে উঠে বসে আছে। আজকে যারা জয় হবে তারাই কিন্তু মাঝিহাটির সাথে খেলতে হবে।
শুরু কিন্তু হয়ে
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ঘোষবাড়ি একাদশের অন্যতম প্লেয়ার। দেখা যাক,
গেলেও ধরা।
দেখা যাক কি হয়, দেখা যাক। অসাধারণ অসাধারণ দুমের ভঙ্গি তার। সেই সাথে লাইভে যারা আছেন সকলে লাইভে শেয়ার করেন, সকলে লাইভে শেয়ার দেখতে চাই আমি। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু কুতুবপুর লাল সবুজ একাদশের রিপন।
আক্রমণে কুতুবপুর একাদশের খেলোয়াড়
দেখা যাক কি করে, রিপনকে আটকাতে পারে কিনা, আটকানোর চেষ্টা কিন্তু রিপনকে। অসাধারণ আজকের খেলা কিন্তু বাঘে সিংহে লড়াই, অসাধারণ পারফরমেন্স দেখিয়ে চলে যায় রিপন। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ঘোষবাড়ি একাদশের দশ নম্বর পরিণত জার্সি বর্রা। সেই সাথে কি হয়েছে, অসাধারণ কিন্তু রেখে দিয়েছে।
ঘোষবাড়ি একাদশের একজন ধরা খেল কুতুবপুরের লাল সবুজ একাদশ তারা ধরে ফেলছে।
শক্তি শরীরের মধ্যে কি করলো, অসাধারণ অসাধারণ, ভালো খেলেছে। সকলে শেয়ার করবেন, সকলে শেয়ার হবে, আমি সবার শেয়ারটা দেখতে চাই।
তো মেসি।
টান্না ঠিক আছে, হ্যাঁ। সেই সাথে কিন্তু রেড হয়ে যাচ্ছে ডলফিন ফরিদ, কিন্তু রেড দিচ্ছে।
আক্রমণে কুতুবপুর লাল সবুজ একাদশের খেলোয়াড়, সামনে ঘোষবাড়ি একাদশের খেলোয়াড়রা।
দেখা যাক ফরিদ আটকানোর চেষ্টা তাদের, আটকাতে পারে কিনা, দেখা যাক কি হয়। অসাধারণ ফরিদের অঙ্গভঙ্গি, দুই নম্বর পরিণত যাচ্ছি লাল সবুজ একাদশ কুতুবপুর। সেই সাথে রেড দিচ্ছে ঘোষবাড়ি একাদশের প্লেয়ার, আবারও সেই মাহবুব বারো নম্বর পরিণত যাচ্ছি।
আক্রমণে ঘোষবাড়ি একাদশের রেইডার
অসাধারণ পারফরমেন্স তার মাহবুব, কিন্তু ভালো খেলছে এবং ভালো খেলে থাকে বিভিন্ন টিমে।
সফলভাবে আসতে সক্ষম হয়েছে।
যারা আমার এই লাইভটি দেখছেন সকলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, আর বেশি বেশি শেয়ার হবে আপনার বন্ধু বান্ধব সবাই দেখতে পারে।
আক্রমণে যাচ্ছে লাল সবুজ একাদশ কুতুবপুর, সামনে ঘোষবাড়ি একাদশের সাতজন খেলোয়াড়।
সেই সাথে রেড দিয়ে কিন্তু চলে আসার পথেই রিপনের অসাধারণ ভঙ্গি তার, রিপন কিন্তু রেড দিয়ে চলে আসছিল। সেই সাথে কিন্তু রেড দিচ্ছে ঘোষবাড়ি একাদশের প্লেয়ার, দেখা যাক আটকাতে পারে কিনা। অসাধারণ ভঙ্গি তার, দেখা যাক দেখা যাক কি হয়েছে, কিন্তু রেখে দিয়েছে।
আরো একজন খেলোয়াড় ঘোষবাড়ি একাদশের ধরা খেয়ে গেছে,
অসাধারণ ভঙ্গি, ভঙ্গিমায় খেলেছিল কিন্তু
ইনজুরি ইনজুরি হয়েছে।
টাচ টাচ হওয়ার পরে ধরা খেয়েছে।
সতীর্থরা শুশ্রূষা করুন,
দেখা যাক কি হয়। সেই সাথে কিন্তু প্লেয়ার কিন্তু ইঞ্জুরি হয়েছে, ব্যথা পেয়েছে।
চোখে টান করেছে না কি হয়েছে।
অনেক অনেক লোকে লাইভ দেখছে, সকলে বেশি বেশি শেয়ার হবে
দর্শকরা কেউ এলোমেলো করবেন না, আপনারা বসুন। যতটুকু শুশ্রূষা করার প্রয়োজন এখানে ভিতরে লোকজন করছেন,
যে আপনার বন্ধু বান্ধব যারা সকলে দেখতে পারে, এবং লাভ লাইক হবে বেশি বেশি।
সেবা করার জন্য।
কিন্তু নেটের জন্য ভালোভাবে খেলাটা দেখাইতে পারতেছি না। অসাধারণ ঘোষবাড়ি একাদশের প্লেয়ার একজন কিন্তু ইনজুরি হয়েছে, সেটাই দেখতে পাচ্ছি আমরা। সেই সাথে দেখা যাক কি হয়। কিন্তু আজকের খেলায় কিন্তু আমাদের আজকের এই খেলার সভাপতি যিনি অ্যাডভোকেট রফিকুল ইসলাম খান, সিনিয়র আইনজীবী ময়মনসিংহ জজকোর্ট, তিনি কিন্তু যারা পার্টি একটা পার্টি নিবে কিন্তু তাদের জন্য এক হাজার টাকা বাজেট করেছে।
হ্যালো, রাস্তায় যারা রয়েছেন অটো ভ্যান এগুলো, এই এই গাড়িটাকে সাইড দিয়ে দিন, এই গাড়িটিকে যাওয়ার ব্যবস্থা করে দিন।
অসাধারণ। না না না, হ্যাঁ তো অনেক অনেক জায়গায় খেলছে, অনেক জায়গায় খেলছে, ওই প্লেয়ার অনেক জায়গায় খেলছে, খালি এনু না।
ঘোষবাড়ি একাদশের একজন খেলোয়াড় পূর্বে ইনজুরি হয়েছে, উনি মাঠের বাইরে চলে গেছেন, ওনার শুশ্রূষা চলছে,
অসাধারণ অসাধারণ।
একটু ব্যথা পেয়েছেন।
টেয়া দেওয়া না হয়েছে কি কই লাভ আছে, কেউ কি দুপিসটা করে পায়।
ফরহাদ ব্যথা পেয়েছে, ফরহাদ ঘোষবাড়ি একাদশের।
অসাধারণ ভঙ্গি, সেই সাথে দেখা যাক কি হয়।
আবার শুরু হলো খেলা।
কিন্তু রেড দিচ্ছে ডলফিন ফরিদ,
স্ট্রাইকে কুতুবপুর লাল সবুজ একাদশের
দেখা যাক ডলফিন
একজন খেলোয়াড়,
ডলফিন ফরিদকে
দুই নম্বর জার্সি পরিহিত
একজন প্লেয়ার ভালো ইনজুরি হয়েছে ঘোষবাড়ি একাদশের, সেই সাথে দেখা যাক কি হয়, কিন্তু আল্লাহ সুস্থ করুক, সবাই দোয়া করবেন। যারা যারা লাইভ দেখছেন, একজন প্লেয়ার খুব ভালো ইনজুরি হয়েছে ঘোষবাড়ি একাদশের, সেই সাথে রেড দিয়ে চলে আসছে মাহবুব, ঘোষবাড়ি একাদশের প্লেয়ার।
সাইডে
অনেক লোকে কিন্তু লাইভ দেখছে, দয়া করে বেশি বেশি দোয়া করবেন যেন একটি লোক ইনজুরি হয়েছে, মর্মান্তিক ভালো ইনজুরি হয়েছে, একটা ঠেং হয়তো ভেঙে যায়, একটা ঠেং হয়তো ভেঙে যায়, তার জন্য সকলে দোয়া করবেন, তার সুস্থতা কামনা করেছি। সেই সাথে রেড দিয়ে কিন্তু ফিরে আসছে রিপন, কুতুবলাল সবুজ একাদশের, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ঘোষবাড়ি একাদশ। দেখা যাক কি হয়, দেখা যাক কুতুবপুর একাদশ আটকাতে পারে কি না। সেই সাথে কিন্তু জালাল এগিয়েছিল, কিন্তু যে স্পিডে এসেছিল কিন্তু সেই স্পিডে রাখা সম্ভব নয়। সেই সাথে রেড দিয়ে চলে আস আসছে, সেই সাথে রেড দিচ্ছে আবারও রিপন। দেখা যাক কি হয়, রিপন কাটানোর চেষ্টা কিন্তু সেই সাথে রয়েছে ঘোষবাড়ি একাদশের অন্যতম একজন প্লেয়ার আতিক, ভালো ভালো প্লেয়ার রয়েছে কিন্তু। দেখা যাক রিপন কাটানোর চেষ্টা কিন্তু কি হয়, রিপন কাটানোর চেষ্টা কিন্তু অনেক ভালো খেলে থাকে রিপন, অসাধারণ ভঙ্গি তার, অনেক ভালো। এস দিয়ে কুতুবুলাল সবুজ একাদশের এস দিয়ে কিন্তু যাচ্ছি, অসাধারণ। সেই সাথে দেখা যাক ঘোষবাড়ি একাদশের প্লেয়ার চেষ্টাই করেছিল, অসাধারণ। দেখা যাক কি হয়, অসাধারণ ভঙ্গি, অসাধারণ পারফরমেন্স তার, দেখা যাক আটকাতে পারে কিনা, কিন্তু অসাধারণ রেখে দিয়েছে, একাই রেখে দিয়েছে, হঠাৎ রেখে দিয়েছে। অসাধারণ ভালো খেলে থাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন টিমে। সেই সাথে দেখা যাক কি হয়, অসাধারণ। হ্যাঁ, সেই সাথে কিন্তু রেড দিচ্ছে রিপন, দেখা যাক রিপনকে আটকাতে পারে কিনা, কিন্তু অঙ্গভঙ্গি তার। সেই সাথে দেখা যাক রেড দিচ্ছে কিন্তু হ্যাঁ ঘোষবাড়ি একাদশের মাহবুব, বিভিন্ন জায়গায় বিভিন্ন টিমে অনেক ভালো খেলে থাকে মাহবুব। আজকের এই খেলায় বলতেই হবে একজন প্লেয়ার কিন্তু ঘোষবাড়ির অনেক আহত, অনেক ব্যথা পেয়েছে, অনেক আঘাত পেয়েছে, হয়তো একটা ঠ্যাং ভেঙে গেছে, কিন্তু তার জন্য সকলে আপনারা দোয়া করবেন, ফিয়ামানিল্লাহ। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু কুতুবুল্লাহ সবুজ একাদশের অন্যতম প্লেয়ার রিপন, দেখা যাক রিপনকে কিন্তু তার নিজ ঘরে চলে আসে রিপন। সে সাথে কুতুবপুর একাদশের দেখা যাক, জামান কিন্তু রেড দিচ্ছে ঘোষবাড়ির হয়ে। দেখা যাক জামানকে আটকানোর চেষ্টা, কিন্তু আটকাতে পারে কি না, দেখা যাক কি হয়। সাধারণ ভঙ্গি, আবার হাসছে। দেখা যাক জামানকে আটকানোর চেষ্টা, জামান, দেখা যাক জামান আটকাতে পারে কি না জামানকে। অনেক ভালো খেলছে বিভিন্ন টিমে। আরে কিন্তু জালালকে টাচ করে কিন্তু অসাধারণ ভঙ্গি, অসাধারণ ভঙ্গি, অসাধারণ ডিগবাজি কিন্তু আপনাদের মিস করছি, কিন্তু প্লেয়ারের শটটা নিতে যে দেখাইতে পারি নাই।
উল্টা দেখবাজি জালাল, কুতুবপুর একাদশের জালাল মরা হলো। প্রিয় সুধীবৃন্দ,
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু কিন্তু সাগর, দেখা যাক সাগরকে, অসাধারণ ভঙ্গি তার।
কিন্তু সেই সাথে আরো একটি বিশেষ বিজ্ঞপ্তি শুনেন।
দশ নম্বর পরিণত যাচ্ছি কুতুবপুর লাল সবুজ একাদশ। দেখা যাক, অনেকেই কিন্তু আমার এই লাইভটি দেখছে, কিন্তু বেশি বেশি শেয়ার হবে ভাইয়া, লাভ লাইক হবে, লাভ লাইক হবে, আর শেয়ারটা হবে ভাইয়া, সকলে যেন দেখতে পারে।
আমাদের মুক্তাগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা, সংক্ষেপে তাকে বলা হয় ইউনো মহোদয়, ওনার আব্বা আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে অতিথি মঞ্চে বসে খেলা দেখছেন।
সেই সাথে রেড দিচ্ছি কিন্তু ঘোষবাড়ি একাদশের মাহবুব।
ধন্যবাদ জানাই, স্বাগত জানাই
অসাধারণ মুহূর্ত, বারো নম্বর পর্যন্ত জার্সি ভালো খেলে থাকে বিভিন্ন টিমে, কিন্তু কি করলো এটা, কি করলো ভালো প্লেয়ার, কি করলো এটা, অসাধারণ কিন্তু মাহবুবকে রেখে দিয়েছে।
ইউনো মহোদয়ের পিতাকে, অভিবাদন জানাই। রাস্তায় রাস্তায় যানবাহনগুলো আপনারা নির্ধারিত জায়গায় ঢুকিয়ে দিন, রাস্তায় যেন কোনো জ্যাম না বাজে।
কি হলো, অসাধারণ অসাধারণ ভালো খেলে থাকে। সেই সাথে কিন্তু রেড দিচ্ছে কুতুবপুর লাল সবুজ একাদশের রিপন।
কুতুবপুর লাল সবুজ একাদশের পূর্ণ সংখ্যক খেলোয়াড়, ঘোষবাড়ি একাদশের পাঁচজন খেলোয়াড় মাঠে।
রিপন, দেখা যাক রিপনকে আটকাতে পারে কিনা, কিন্তু না, সে আর দেরি করেনি, তার নিজ ঘরে ফিরে এসেছে রিপন।
আমাদের খেলার যিনি
হাজার হাজার দর্শক কিন্তু আসছে খেলা দেখার জন্য। সেই সাথে রেড দিচ্ছে আবারও রোমান, ছোট রোমান,
আহ্বায়ক জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম খান ইতিপূর্বেই ঘোষণা দিয়েছেন, প্রথম পার্টি যারা নিতে পারবে তাদেরকে নগদ এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
দেখা যাক ঘোষবাড়ির হয়ে খেলছে, আটকাতে পারে কিনা, দেখা যাক কি হয়।
সেই সাথে কিন্তু আজকের এই যে দল, আজকের এই খেলায় যে দল বিজয়ী হবে তারা কিন্তু চূড়ান্ত পর্বে চলে যাবে।
অসাধারণ ভঙ্গি কিন্তু আজকে রোমানি দেখাইছে, তার একটা ডিগবাজি আপনারা দেখছেন।
মাইজহাটি একাদশের সাথে তারা ফাইনাল খেলায় অবতীর্ণ হবে, উত্তীর্ণ হবে।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু কুতুবপুর লাল সবুজ একাদশে রিপন। দেখা যাক, অনেক ভালো খেলে থাকে বিভিন্ন টিম। রিপনকে আটকানোর চেষ্টা কিন্তু চেষ্টায় ছিল, কিন্তু
শেষ পর্যন্ত আটকাতে পারেনি। এনাম
এনার কিন্তু মারা হয়ে যায় রিপন।
ঘোষবাড়ি একাদশের এনাম মরা হলো।
অসাধারণ কিন্তু সেই সাথে রেড দিচ্ছে,
কুতুবপুর লাল সবুজ একাদশের পূর্ণ সংখ্যক নয় জন খেলোয়াড় মাঠে, ঘোষবাড়ি একাদশের তিনজন খেলোয়াড়, জন চারজন হয়তোবা মাঠে আছে, দাগ তুলতে সক্ষম হয়েছে।
দেখা যাক রেড দিচ্ছে কিন্তু রুমান, দেখা যাক রুমান আটকাতে পারে কিনা। অসাধারণ ভঙ্গি তার, দেখা যাক কি হয়। অসাধারণ দুম দিয়ে ফিরে আসছে রুমান। অনেকেই কিন্তু আমার লাইভটা দেখছেন, বেশি বেশি শেয়ার হবে ভাইয়া। আর একজন প্লেয়ার কিন্তু অনেক ব্যথা পেয়েছে, তার জন্য দোয়া করবেন সকলেই।
ভলেন্টিয়ার যারা আছেন দয়া করে দুজন রাস্তায় যান, গাড়ির জ্যাম পাচ্ছে, জ্যামগুলো সারিয়ে দিয়ে আসুন।
সেই সাথে রেড দিচ্ছে রিপন, কুতুবপুর লাল সবুজ রয়ে রিপন, রিপন রিপন কিন্তু অনেক ভালো খেলে থাকে, বাংলাদেশের অন্যতম প্লেয়ার।
ভলেন্টিয়ার রাস্তাটা একটু পরিষ্কার করে দিয়ে আসুন, রাস্তায় যেন কোন রকম জ্যাম না বাজে।
অসাধারণ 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 কিন্তু একজনকে
সেই সাথে হাফেনার প্রথমার্ধের খেলা শেষ,
অসাধারণ হাফ টাইমের সময় হয়ে গেছে। আপনারা যারা লাইভে আছেন, অনেক হাফ টাইম কিন্তু হয়ে গেছে।
হাফ এন আর হয়ে গেল। বাইরে থেকে মরা দিয়া গেল একজনের, টেরও পাইল না।
সাগর, ওই পানি বোতল লয়ে পরে খাইলে, ওই পানি বোতল পানি পানি লয়ে নি খাইমু।
যে মরা হলো সে কিন্তু বুঝতেও পারলো না যে সে মরা হতে যাচ্ছে,
সেই সাথে হাফ টাইম কিন্তু হয়ে গেছে ভাই। অনেক লোকই আমার লাইভটা দেখছেন, কিন্তু শেয়ার করেন।
টেরই পেল না। প্রতিপক্ষের দমের খেলোয়াড় সে ছুঁড়ে পেয়ে গেল।
আর আজকের এই খেলার প্রধান অতিথি, বিশেষ অতিথি অনেক অনেকেই, এবং সেই সাথে আমাদের এই খেলার সভাপতি যিনি অ্যাডভোকেট রফিকুল ইসলাম খান, সিনিয়র আইনজীবী, ময়মনসিংহ জজ কোর্ট।
রাস্তায় যে অটো ভ্যানগুলো রেখেছেন দয়া করে আপনারা নির্ধারিত জায়গায় নিয়ে আসুন, রাস্তায় যেন জ্যাম না বাজে।
সেই সাথে কিন্তু হ্যাঁ সাগর একটা চকলেট লোক, তারা কিন্তু হাফ টাইমের সময় দেখতে পাচ্ছেন লেবু চকলেট এগুলাই চলে, এগুলো খাওয়া হচ্ছে। কুতুবুল্লাহ সবুজ একাদশের প্লেয়ার যারা, তাদের জন্য এই আয়োজন। কিন্তু লয়েছে আর লয়েছে না চকলেট, এক আরেকটা দে, আরেকটা দে, এদিকে দে। কয়টা আনছে? অসাধারণ। তারা কিন্তু হাফ টাইমের সময় দেখতে পাচ্ছেন সকলেই লেবু খায়, অনেকে চকলেট খায়, অনেক পানি, এগুলো সব পান করে। দশ মিনিট হাফ এন আওয়ার। আপনারা যারা আছেন লাইভটা আমার দেখছেন সকলেই থাইকেন। অসাধারণ। এটা কি মুশারফ ভাই আমাকে চকলেট দিচ্ছে, সাংবাদিকের দায়িত্ব পালন করছি। অসাধারণ। অনেকেই লাইভে দেখছেন। দশ মিনিটের জন্য কিন্তু বিরতি নিব, ঠিক আছে? আবারও লাইভে চলে আসবো, আপনারা কেউ কোথাও যাবেন না।
প্রিয় সুধীবৃন্দ, গত শনিবার প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছিল।
সেই সাথে বিলাল কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর, হে কন্ট্রাক্টর,
সেই খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন মাইজহাটি বনাম সারটিয়া।
বিলাল কন্ট্রাক্টর আমাদের।
সেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় মাইজহাটি একাদশ তারা কিন্তু ফাইনালে উত্তীর্ণ হয়েছে।
এই রাজন, ওর নামাও,
আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই খেলায় যারা চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু ওই মাইজহাটি একাদশের সাথে ফাইনাল খেলায় খেলার সুযোগ পাবে।
ওর নামাও, ওর কারণ কা ওই যে কালা বিলেট, কালা বিলেট তুলবো, কালা বিলেট তুলবো নিয়ে রে।
সেই খেলাটি
দশ মিনিট বিরতি নেই, হ্যাঁ আপনারা সাথে থাকেন।
সম্ভবত আগামী।